আমাদের এখানে এই টমেটোগুলারে কন বিলাহি বলে, মানে ছোট টমেটো কন বিলাহি বলে আসামে এটাকে। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না করব। কচুগুলো সব কাটা হয়ে গেছে আমার, এখন ভালো করে ধুয়ে ফেলবো কচুগুলো। আজকে আমি কচুর শাকে দেবো এটা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকে দেবো। জলের ট্যাঙ্কি অনেক বড়, আমার মতো দুইজন সমানে হলে ডুবে যাবে, এত বড়। এই কচুগুলো খুব ভালো, একদম গলা ধরে না, চুলকায় না, খুবই ভালো আমাদের বাড়ি। এখন ভালো করে ধুয়ে ফেলবো, তারপরে আমি ভাপ দিয়ে দেবো অল্প। আমি অল্প লবণ দিয়ে দিছি ভাপে। কচুর শাকে আমি মশলা দেব, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। ভাপ দেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই কচুর শাকে আমি শুধু মরিচ আর পেঁয়াজ বাটা দেব। আমি সর্ষের তেল দিয়েছি, কোচানো পেঁয়াজ দিয়ে দেব। আমি এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি, এখন দিয়ে দেব তেলে। লবণ দিয়ে দেবো আন্দাজ মতো। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেলটা বেরিয়ে আসছে ততক্ষণ আমি কষাবো। দেখুন মশলার থেকে একদম তেল বেরিয়ে আসছে, ভাজা হয়ে গেছে। এখন কচুগুলো দিয়ে দেবো এখানে। আমাদের বাড়িতে দুই রকমের কচু আছে, কালো আছে সাদাও আছে। কালোটা এটা মানে মিক্স করে নিয়েছি। কালো কচুতে বেশি আয়রন হয়, সাদাটার থেকে কালো কচুটা খাওয়া বেশি ভালো, এটাতে প্রচুর পরিমাণে আয়রন।
ইলিশ মাছের মাথাগুলো আমি আগেই ভাজা করে রেখেছিলাম, এখন কচুতে দিয়ে দেব।
আমার দেশের বন্ধু, দেশের বাইরের বন্ধু সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। স্কিপ না করে আমার ভিডিওটা দেখবে তোমরা। যদি ভিডিও দেখারই ইচ্ছা হয়, ভালো লাগে, তবে ভালো করে পুরা পুরো ভিডিও দেখবে, না তো কিন্তু খুলবেই না। আমিও জানি, তুমিও জানো যে কেউ কাউকে ছাড়া এগোতে পারবো না, এর জন্য বলছি যদি ভালো লাগে ভিডিও দেখবে, না তো ভিডিওটাই অন করবে না। ও মিষ্টি হওয়ার জন্য আমি এক চামচ গুড় দিয়ে দেব। আর তোমরা কারা কারা পছন্দ করো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক কমেন্ট করে বলবে। আমার তো খুবই ভালো লাগে, আমার ছেলে মেয়ে খায় না, অনেক কাটা, এর জন্য খায় না ওরা। চার পাঁচ দিন থেকে ভিডিও ছাড়ি নাই, লং ভিডিও, অনেক টাইম লেগে যায় আর অনেক কষ্ট হয় ভিডিও বানাতে। তাই ভাবলাম আজকে একটা ভিডিও বানিয়ে নিই। কচুর শাকটা হয়ে গেছে, তুলে নেব। বলবে এটা কালো হয়েছে কিন্তু খেতে খুব টেস্টি হয়।